তুই লেডিসের বাচ্চা লেডিস, তোর মা লেডিস, তোর বাপ লেডিস, তোর 14 গোষ্ঠী লেডিস, লেডিসের বাচ্চা লেডিস।
কি গো, আজকে আবার ছাদে এসে কি ভাবছো?
হুম,
সেদিনকে তো যা গল্প শোনালে, আবার হাসতে হাসতে আমার পেটে ব্যথা ধরে গেছে। আজকে আবার কি ভাবছো তুমি?
ভাবছি বলতে এখন তো ইন্টারন্যাশনাল যুগ, যে ভাবছি যত দিন যাচ্ছে তত সব যেন কেমন একটা পরিবর্তন সব দিক দিয়েই হয়ে যাচ্ছে। এখন তো ইন্টারন্যাশনাল যুগে বাস স্ট্যান্ডে গেলে, কেউ কোথাও গেলে বেশিক্ষণ দাঁড়াতে হয় না।
যুগের সঙ্গে আবার তোমার আবার কি হয়েছে? তা ইন্টারন্যাশনাল যুগ তো কি হয়েছে, তো যুগের সঙ্গে তো তাল মিলিয়েই আমাদেরকে চলতে হবে
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
নাকি?
যুগের সাথেই তাল মিলতে চলতে হবে, তাই না?
হ্যাঁ, সেটাই তো আমি বলছি।
জীবনে এক একটা ঘটনা এমনভাবে কেটেছে, এখন সেসব কথা বলতে গেলেই হেসে আলা হয়ে যাবে বন্ধুরা।
তো
তবু আজ থেকে 30 বছর, 28-30 বছর আগেকার একটা ঘটনা বলি।
কি গো, দেখো 30 বছর আগেকার ঘটনা তুমি শুধু বন্ধুদেরকে শোনাবে, আমাকেও একটু শোনাও না গো।
বলো,
তোমার ঘটনাগুলো হেভি হেভি ঘটনা।
শুনবে?
হ্যাঁ, শুনবো বলেই তো তোমাকে দেখে ছাদে চলে আসলাম।
এখন যেমন বাস স্ট্যান্ডে গেলে ঘন ঘন বাসও এসে যায়, ইন্টারন্যাশনাল যুগে টোটো, কত কি গাড়ির ব্যবস্থা আছে, তখন কিন্তু এত ছিল না।
কি গো, তখন কি তবে তোমরা হাওয়ায় উড়ে উড়ে যেতে নাকি?
হাওয়ায় উড়ে উড়ে যেতাম না, তখন চাপা চাপিতে যেতাম, চাপা চাপিতে।
তাহলে
असंभव, असंभव।
সেটা আবার কি গো, চাপা চাপি?
চাপা চাপি বলতে একটা বাসের গেটটা ছাড়িয়ে যদি ভেতর দিকে ঢুকে যেতুন, ভেতর দিকে ঢুকে গেলে একটু দাঁড়াবার পজিশন থাকতো, সামনের দিকে হলে একদম কে বগল চেপে দিত, পা চেপে দিত, তারপর কি বিরক্তকর, ওই জন্য একটু ভেতর দিকে চলে যেতাম।
আচ্ছা,
এরকম ঘটনা ঘটেছে, নামতেও কষ্ট, উঠতেও কষ্ট। তা যাই হোক, সেদিনকে আমি বাসে ছিলাম না। শনিবার হলে প্রচুর বাসে ভিড় হতো,
শুনছি তো, বলো না।
শনিবার হলে বাসে প্রচুর ভিড় হতো।
হুম।
আমি এক বাস স্ট্যান্ডের সামনে দাঁড়িয়ে লটারির টিকিট বিক্রি করছি।
আচ্ছা।
শনিবার বাস স্ট্যান্ডে এলো, আলতারা বসন্তপুর বলে একটা স্টপেজ আছে, এক ভদ্রলোক বলে ফেলেছে এখন ভেতর থেকে, আসতে লেডিস কোলে বাচ্চা, সে নামবে আর কি ওই স্টপেজে।
আচ্ছা। আচ্ছা।
বাসের চেয়ে হেল্পার ছিল, এবার সেও
有人。
ছ সাতজন নেমে পড়লো, মোটামুটি আরও বেশি নেমেছে, গুনিনি যেহেতু, অনেকগুলোই সব কটাই ব্যাটা ছেলে নেমেছে। তখন এক ভদ্রলোক দাঁড়িয়ে বলছে মাথা চাগিয়ে, ও দাদা তুমি যে বললে আস্তে লেডিস কোলে বাচ্চা কই, লেডিস কই? তখন হেল্পারটা বলছে কেন লেডিসগুলো সামনে ছিল জাম করে, আমি ভেবেছি ওরাই নামবে। তখন সেই ভদ্রলোক রেগে গিয়ে বলছে, ও লেডিস নামবে জেন্টস নামবে রে? তখন তাকে বলছে, বাসের লোকটাকে বলছে, প্যাসেঞ্জারটা পাশ থেকে নেবে, বলছে তুই লেডিসের বাচ্চা লেডিস,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তোর মা লেডিস, তোর বাপ লেডিস, তোর 14 গোষ্ঠী লেডিস, লেডিসের বাচ্চা লেডিস। আমি তো দেখে সব শুনে আমার
বন্ধুরা, এটা গল্প হলেও সত্যি। তোমাদের দাদাভাই আগে ঘুরে ঘুরে টিকিট বিক্রি করতো, তো অনেক জায়গায় ওকে যেতে হতো, নানান রকম মানুষের সঙ্গে কথা বলতে হতো। তো ও বাস স্টপেজে দাঁড়িয়ে দাঁড়িয়ে সত্যি এই ঘটনাটা দেখেছে বা শুনেছে। তোমাদের যদি এই ঘটনাটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর
তোমাদের যদি এই ঘটনাটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলে লাইক সাবস্ক্রাইবার করে দেবে, চ্যানেল জানাবে।
কমেন্ট করে জানাবে গল্পটা কেমন লাগলো।
তা আমার কাছে এই ধরনের গল্প আরও আছে, তোমার দিকে শোনাতে পারবো বা দেখাতে পারবো।
তোমরা যদি কমেন্ট করতে থাকো আমাদের আগ্রহ আরও বেড়ে যাবে, সাথে থাকবে। টাটা, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।